নমস্কার, আপনারা দেখছেন Voice of Bankura, বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে।
পুরুলিয়ার মানুষ আজ আবারও এক ভয়াবহ বাস্তবতার মুখে। টানা চার দিন ধরে দম বন্ধ করা বৃষ্টির পরিণাম, বাড়িতে ঢুকে পড়েছে জল, পথে ঘাটে ভাসছে জীবনের চিত্র। গত চার দিন ধরে পুরুলিয়ায় টানা ভারী বর্ষণ দেখা যাচ্ছে। জল বাড়ছে অবিরত, ঘরবাড়ি, সড়ক, ওভারব্রিজ সবই তলিয়ে যাচ্ছে। এ সময় ডিভিসি এর বাঁধগুলো থেকেও অতিরিক্ত জল ছাড়া হয়েছে, তার ফলে বিদ্যুৎ ও যোগাযোগ ব্যবস্থা বাধাগ্রস্ত হয়েছে। আজকের আইএমডি থেকে নির্দেশ দেওয়া হয়েছে অরেঞ্জ অ্যালার্ট। অরেঞ্জ অ্যালার্ট রয়েছে পুরুলিয়া সহ বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমানে। আগামী চব্বিশ ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, ঝোড়ো হাওয়া ও বজ্রবিদ্যুৎও হতে পারে। পুরুলিয়ার মানুষ এখন এক ভয়ঙ্কর সংগ্রাম করছে। একদিকে বাড়ছে জল, অন্যদিকে পাশে দাঁড়ানোর সংকট। আমাদের ভূমিকা সহজ, সতর্ক থাকা, সাহায্য পৌঁছে দেওয়া আর এই ভয়াবহ সময় পার করে ওঠা।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।